আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে যে সকালবেলা এখন ঠিক বাজে 11টা। তো এখানে কিছু বাজার করা হয়েছিল। এখানে বেগুন, মিষ্টি আলু, তো এগুলো হচ্ছে কচুর লতি। দেখেন অনেক বড় বড়। আর এই কচুর লতিটা কিন্তু খেতেও ভালো লাগে। আর এই লতিটা কিন্তু একবারে দেশি মনে হয় এটা। তো এই লতির ভিতরে কিন্তু বেশি একটা গলাও আপনি ধরে না, খুব ভালোই হয় একটু রান্না করে। তো রান্না বান্না করে এখানে সকালবেলায় তো এখানে কাঁঠাল ছিল, পাকা কাঁঠাল গত দিনের। তো এই কাঁঠাল দিয়ে এখানে পান্তা ভাত ছিল। তো আমি ভাবলাম এই কাঁঠালগুলো দিয়ে একটু পান্তা ভাত খাই। তো আমার কিন্তু ভালোই লাগে এরকম মিষ্টি ঝাল ঝাল। তো এখানে কাঁঠালগুলো আমি তুলে নিচ্ছিলাম, এই পান্তা ভাত দেখাবো। তো আমার কিন্তু পান্তা ভাতের সাথে মাঝে কাঁঠাল যখন থাকে আর কি পাকে, তখন আমি এই ঝাল আর মিষ্টি কাঁঠাল দিয়ে একটু খাই। তো আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো বাজার থেকে কিছু চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছিল, বড় চিংড়ি, ছোট চিংড়ি। তো বড়গুলো আমি আগেই কেটে রেখে দিয়েছি। তো ছোটগুলো এগুলো দেখাচ্ছি, দেখেন একবারে তাজা। আমি খুলতেই দেখি একদম লাফালাফি করছিল। তো ভাবলাম যে একটু দেখি। তো যাই হোক, এখন আমি একটা সুন্দর একটা রেসিপি করে দেখাবো আজকে আপনাদের, এই chingri macher bhuna। এই chingri macher bhuna খেতে এত মজা, আপনারা না খেলে বুঝবেন না। তো আমি কিন্তু অনেক সুন্দর করে এই রেসিপিটা আপনাদের জন্য তৈরি করেছি। তো চলেন শুরু করা যাক এই রেসিপিটা। তো প্রথমে দেখেন আমি মাছগুলো কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু আমি ভেজে তারপরে রান্না করব। তো এগুলোর উপর প্রথমে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে মাখাবো আমি।
এ কি আছে?
তো মাখার পরে কিন্তু এগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছ ভেজে রান্না করলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এর টেস্টটাও কিন্তু ভালো আসে।
যাচ্ছি আমি, দাঁড়াও দেখ আমি কি করি।
তো আমি ফ্রাই প্যানে দেখেন এখানে তেল গরম করে নিয়েছি, সরিষার তেল দিয়ে রান্না করব। আর এখন একটা একটা করে সবগুলো চিংড়ি মাছ এখানে আমি দিয়ে নিব। তো উপরের খোসা এগুলো কিন্তু খুললেও তো হয়তো আমার ছেলে আমার বাসায় আবার এসব আমি রেখেই দিই, কারণ এটা আবার মচমচা মুখ খেতে আমার ভালোই লাগে। তো এজন্য কিন্তু ছালটা ছিললেও হয়, অনেকে রেখে দিলেও হয়। তো আমি কিন্তু এগুলো রেখে দিয়েছি, একটু ভেজে নিব। আর খাওয়ার সময় কিন্তু এগুলো চেবে খেতেও ভালো লাগে। তো আমার কিন্তু এক পাশে দেখেন হয়ে গেছে মাছটা, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আমার সবচেয়ে মজা লাগে যখন চিংড়ি মাছ নিয়ে আসে, মনে হয় অনেক বড় একদম চিংড়ি মাছ, কিন্তু যখন আমি কেটে ধুয়ে সাইজ করা হয়, রান্না করা হয়, অনেক ছোট হয়ে আসে। তো তখন কিন্তু আসলে মনটা খারাপ হয়ে যায় যে ইস, তখনকার মতো যদি বড় হয়ে থাকতো। তো যাই হোক, এই চিংড়ি মাছটা কিন্তু বাচ্চারা বিশেষ করে সব পছন্দ করে। আমার ছেলে মেয়ে দুইজনই এই মাছটা খুবই পছন্দ করে। তো এই চিংড়ি মাছ হলে ওদের আর কোনো বায়না থাকে না। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেন আমি উঠিয়ে নিচ্ছি।
এই ভাজার সময় কিন্তু সুন্দর একটা গন্ধ বের হয়েছে। তো আমি কিন্তু এই তেলে রান্না করব। তো আমি এই তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজগুলো একটু লাল হয়ে বাদামি হয়ে আসলেই কিন্তু আমি সবগুলো মশলা দিয়ে দিব। তো আমি এখানে আগে পেঁয়াজটা ভালোভাবে একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা শেষ। দেখেন এখানে আমি এখন বাটা মশলাগুলো দিব। প্রথমে আদা রসুন বাটা দিব, জিরা বাটা দিব, আর আমি কিন্তু এর মধ্যে একটু পেঁয়াজ বেটে দিব, তাহলে যে এর ঝোলটা একটু গাঢ় হবে। তো এজন্য এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে নিব। আর এটা কিন্তু পানি দেওয়ার আগে আপনারা মশলাটা একটু তেলের ভিতরে কষিয়ে নিলে এর গন্ধটা, আদা রসুনের যে এক্সট্রা গন্ধ থাকে এটা থাকে না। তো এই তেলের মধ্যে একটু 2-1 মিনিট এটা একটু নেড়ে চেড়ে দেবেন, তাহলে মশলাটা কষানো ভালো হয়, রান্নাতে অনেক টেস্ট হয়। তো এখানে কিন্তু আমি এই 3টা মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিয়েছি। এখন এই গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দেওয়া আছে। এই মশলাগুলো দেখেন আমি ভালোভাবে আগে কষিয়ে নিচ্ছি। তো মশলা কিন্তু যত ভালো করে আপনারা কষাবেন তত এর টেস্টটা ভালো আসবে। মশলা যদি কষানো ভালো না হয় টেস্টটা কিন্তু কখনোই ভালো আসে না যে কোনো রান্নার ক্ষেত্রে। তো দেখেন এখানে কিন্তু আমার মশলা কষানো প্রায় শেষ। তো আমি কিন্তু এই চিংড়ি মাছ রান্নার সময় এখানে 1 চামচ চিনি দিয়েছি। তো চিনি দিলে আমার মনে হয় ব্যালেন্সটা ঠিক থাকে। তো চিংড়ি মাছ একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল আমার ভালো লাগে। তো আমি এখানে 1 চামচ চিনি দিয়েছি, আপনারাও এটা ট্রাই করবেন। তো চিনি দিলে আসলে আমার এর কাছে ফ্লেভারটা ভালো লাগে। তো আমি এখন এই ভাজা যে চিংড়ি মাছ ছিল এটা মশলার ভিতর দিয়ে দিলাম। এখানে এখন কিছুক্ষণ আমি কষিয়ে নিব। তো চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করবেন না, তাহলে কিন্তু একদম বেশি শক্ত হয়ে যাবে। তো অল্প সময়ের ভিতরে এই রান্নাটা শেষ করার চেষ্টা করবেন। তো আমি কিন্তু এখানে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু এখানে প্রায় কষানো শেষ। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। তো আমার এখানে দেখেন চিংড়ি মাছ প্রায় কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু পানি, ঝোলের পানি একটু দিয়ে দিব। খুব বেশি দিব না, হালকা সামান্য একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে একটু সবগুলো এক জায়গায় করে দেখেন। আর আমি এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ ফালা দিয়ে দিব। তো কাঁচামরিচ দিয়ে দিলে কিন্তু হওয়ার আগে এর একটা ফ্লেভার, কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে আসে। তো এটা কিন্তু অনেক স্বাদটা দ্বিগুণ করে। তো হওয়ার আগে আপনারা অবশ্যই একটু কাঁচামরিচ দিয়ে দিবেন। তো দেখেন আমার কিন্তু চিংড়ি মাছ রান্না শেষ। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তো আমার চ্যানেলটি অবশ্যই আপনারা পাশে থাকবেন চ্যানেলে। তো সবাইকে ধন্যবাদ।